আকাশ থেকে গ্যাস বেলুনে চড়ে বিয়ের মঞ্চে ল্যান্ড করলেন এক বিলিয়নিয়ার পাত্র। অবশ্য ধনকুবের বলে কথা, গোটা দুনিয়াটাই তো তাদের হাতের মুঠোয়। বিয়ের অনুষ্ঠানটাও তাই তাক লাগানোর মতোই হওয়ার কথা। অভিনবত্বের দিক থেকেও এটি ছিল একেবারে অনন্য। বর আকাশপথে এসে ফুল ও গ্যাস দিয়ে তৈরি বিশেষ বেলুনে চড়ে নামেন বিয়ে করতে। এমন দৃশ্য দেখে উপস্থিত অতিথিরা হতবাক। প্রচলিত বিয়ের রীতিতে নতুন মোড় এনে এই আয়োজন এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। চোখ ধাঁধানো এই আয়োজনের দেখা মিলল ইতালির সিসিলি প্রদেশের ঐতিহাসিক টেয়াত্রো গ্রেকোতে। ইউনেস্কো ঘোষিত এই প্রাচীন গ্রিক থিয়েটারটি এর দৃষ্টিনন্দন স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এবার সেখানে আয়োজন করা হয় এক চীনা ধনকুবেরের রাজকীয় বিয়ের অনুষ্ঠান। অনেকে মন্তব্য করেছেন, এই ধরনের বিলাসবহুল ও আলাদা আয়োজন ডেস্টিনেশন ওয়েডিংয়ের বাড়তে থাকা জনপ্রিয়তারই প্রতিফলন। এখন ধনীরা নিজেদের বিশেষ দিনটিকে আরও স্মরণীয় করে তুলতে ঐতিহাসিক বা মনোরম স্থানে গিয়ে বিয়ে আয়োজন করছেন। টেয়াত্রো গ্রেকো আগে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের সাক্ষী ছিল। এবার সেই তালিকায় যুক্ত হলো এই মহাধনীর স্বপ্নের বিয়ে। ইতালিতে এমন জাঁকজমকপূর্ণ বিয়ের ধারাটি এখন ক্রমেই ফ্যাশনে পরিণত হয়েছে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।